পিক করতে চাচ্ছে ঠিক আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম এই যে বক্স কন্ডিশনের প্রোডাক্টও পিক করে নিতে পারবে ঠিক আছে এবং এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো ওকে ভাইয়া আজকে আমাদের কিন্তু শুরু হচ্ছে আপনার বারো হাজার টাকা থেকে বাট আমাদের বারো হাজার টাকা থেকে শুরু করে একদম এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে সো অনেকে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট করার কারণে তাকে একটা ল্যাপটপ গিফট করতে হবে তারা কিন্তু আমাদের স্টক থেকে এই প্রোডাক্টগুলো খুব স্টাইলিশ টাইপের আছে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কাস্টমার আছে একটু ইউনিক টাইপের প্রোডাক্ট সার্চ করে তারা কিন্তু এই যে আমাদের স্টক থেকে ডিটাস্টেবল এই প্রোডাক্টগুলো পিক করতে পারে এছাড়া যদি এনিবডি থাকেন যে আপনারা আসলে লেনোভো লাভার লেনোভো ব্র্যান্ডের মধ্যে এই টাইপের ডিটাস্টেবল প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এই যে আমার হাতের এই চমৎকার ডিটাস্টেবল প্রোডাক্টটা পিক করতে পারে তো যারা একদম রাফলি কাজ করার জন্য জেডবুক লাভার এবং ফায়ার ফ্লাইটা সার্চ করছেন তারা যে এটা পুরাই ফাইভ এর টেন জন এই যে থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে দেখেন কি চমৎকার একটা প্রোডাক্ট এগুলো আমাদের কাছে কাস্টমার টু কে থ্রি কে ফোর কে রেজলেশন দিয়ে পাবে তারা শুধু কুরিয়ারে মানে অর্ডারই করতে পারবে না তারা চাইলে ঘরে বসে ইএমআই করতে পারবে দ্যাট মিন্স অনলাইনে ইএমআইটাও সম্ভব আমাদের এখানে আচ্ছা আসসালামু আলাইকুম সবাইকে টুইন্টি ওয়ান টেকনোলজি নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং কারণ আজকের ভিডিওতে আপনারা বিজনেস ক্লাসের প্রোডাক্টগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে পিক করতে হলে কিন্তু চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে এবং আসার আগে দেখে শুনে বুঝে প্রোডাক্ট পিক করার জন্য এই ভিডিওটি পুরোটা দেখতে হবে তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন শুরুতে আপু আপনাদের শোরুমের আসার লোকেশন একটু বলে দিবেন ভাইয়া আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর 10 একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে জি চাইলে ভিউয়ার্স আপনারা কিন্তু মেট্রোলে পিলার ফলো করতে পারেন 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে সপ্তাহে 7 দিন সকাল দশটা থেকে রাত দশটা এনি টাইম আমাদের শোরুম ভিজিট করতে পারবেন প্লাস যারা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন কুরিয়ারেও কিন্তু আমরা সেম ফ্যাসিলিটি সেম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট পারচেজ করে মানে সেল করে থাকবো ইনশাল্লাহ আচ্ছা চলুন শুরু করি তাহলে একটা একটা করে দেখি ওকে ভাইয়া আজকে আমাদের কিন্তু শুরু হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা থেকে বাট আমাদের বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে একদম এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে যেখানে কাস্টমাররা হচ্ছে এই যে দেখেন ভাইয়া এটা কিন্তু হচ্ছে আপনার ওপেন বক্স কন্ডিশন এবং পাশেই কিন্তু একটা ইউজ প্রোডাক্ট রয়েছে এবং অনেক কাস্টমার আছে একদম বক্স প্রোডাক্ট পিক করতে চাচ্ছে ঠিক আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম এই যে বক্স কন্ডিশনের প্রোডাক্টও পিক করে নিতে পারবে ঠিক আছে এবং এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো অনেক প্রোডাক্ট আছে একদম হানড্রেড পার্সেন্ট ইনএক্টিভ কাস্টমার নিজে অ্যাক্টিভ করে নিবে এবং এগুলো বিভিন্ন টাইপের আছে আমাদের স্টকে এইচপি আছে লেনোভো আছে ডেল আছে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাস্টমার পিক করতে পারবে রাইট নাও আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের আপনাদের সবার পছন্দের জি টেনটা এটা কত প্রাইস পড়তেছে আপু ভাইয়া যেটা আমরা বর্তমানে একদম ওপেন বক্স কন্ডিশনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই আছে বক্স কন্ডিশন একদম সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকছে এবং আপনারা পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে ওয়ারেন্টি গ্যারেন্টি ফ্যাসিলিটি এবং চাইলে ইএমআই করতে পারবেন তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত মানে রিজনেবল প্রাইসের মধ্যে একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট যেটা হচ্ছে এইচপি এলিট বুক আপনার জি এবং জি সিক্সটা যারা কিনা ফ্রিলান্সার আছেন লাইট ওয়েট বিগেনার লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন প্লাস হচ্ছে ব্র্যান্ডটা এইচপি পছন্দ করেন তারা এই প্রোডাক্টের জন্য আমাদেরকে প্রচুর নক করেন আমাদের স্টকে এটা অ্যাভেলেবেল আছে প্রসেসরটা কোরআ ফাইভের পাশাপাশি একদম ফোর ফিঙ্গার লোগো দিয়ে আপনারা এইট জিবি র্যাম টু ফিফটি শেয়ার গ্রাফিক্সের সাপোর্ট পাবেন আপনারা কিন্তু চাইলে এটাতে ফিঙ্গার প্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে ইউজাবল ব্যাকলাইট কিবোর্ড আছে এবং এই ল্যাপটপটার অ্যানাদার ব্রেলিয়েন্টও আপনারা পিক করতে পারবেন লাইক আই সেভেন টাচ ভ্যারিয়েন্ট অনেকে ষোলো জিবি পাঁচশো বারো দিয়ে চাচ্ছেন সেগুলো আমাদের স্টকে আছে এটার প্রাইস যাচ্ছি আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা একদম ওপেন বক্স কন্ডিশন সাথে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ওকে এছাড়া ভাইয়া অনেকে আছেন আপনারা আরেকটু আপডেট জেনারেশন সার্চ করছেন লাইক হচ্ছে আপনারা জি সেভেনটা অথবা জি এইটটা খুঁজছেন তারা আমাদের স্টক থেকে একদম ফ্রেশ এটা ওপেন বক্স প্রোডাক্ট ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো এসএসডি আছে এবং এই চমৎকার ল্যাপটপটা ইনটেলের আপনারা চাইলে যে আমাদের কাছ থেকে রাইজন প্রসেসর দিয়েও পিক করতে পারবেন আফটার ডিসকাউন্ট আপনাদেরকে এই ল্যাপটপটা দিয়ে দিব উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আচ্ছা উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনি কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট দিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে যারা আই সেভেন প্রসেসরটা সার্চ করছেন একদমই রিজনেবল প্রাইজের মধ্যে একদম ন্যানো ভ্যাজেলের ফেসলক সহকারে ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কেবল অ্যাভেলেবেল আছে ষোলো পাঁচশো বারো দিয়ে পিক করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আচ্ছা তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আচ্ছা এছাড়া ভাই আমাদের কাছে কিন্তু জি এইটটা অ্যাভেলেবেল আছে অনেকে আছেন আপনারা যারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের জি এইটটা সার্চ করছেন ইউজ নেবেন না ওপেন বক্স নেবেন তারা আপনারা জি এইটটা আমাদের স্টক থেকে পিক করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে

একুশ হাজার নয়শো নব্বই টাকায় একুশ হাজার নয়শো টাকা রিজেনাবল প্রাইসের মধ্যে অনেক কাস্টমার আছে একটু ইউনিক টাইপের প্রোডাক্ট সার্চ করে তারা কিন্তু এই যে আমাদের স্টক থেকে ডিটাস্টেবল এই প্রোডাক্টগুলো পিক করতে পারে এটা হচ্ছে এক্স টু এলিটেড কোর আই ফাইভ প্রসেসরের জেনারেশনটা টেন জু এলিভেন এবং এইট তিনটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে আমার হাতে এই মুহূর্তে যে এটা ছোটো হচ্ছে এলিভেন টেন এবং এইট অ্যাভেলেবেল আছে যার আসলে যেরকম বাজেট সে সেভাবে নিতে পারবে হাতে প্রোডাক্টটাতে আপনারা 8GB RAM 512GB SSD পাবেন ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন খুবই হ্যান্ডি এবং সুপার ফ্রেশ আউটলুকের এই প্রোডাক্টটা আপনারা 211 থেকে পিক করতে পারবেন মাত্র 54990 টাকায় যাদের বাজেটটা আরেকটু কম তারা কিন্তু চাইলে 10 জেনারেশন অথবা 8 জেনারেশনটা পিক করতে পারবেন স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র হাজার টাকা থেকে ওকে সো যারা খুঁজতাছেন এছাড়া যদি এনিবডি থাকেন যে আপনারা আসলে লেনোভো লাভার লেনোভো ব্র্যান্ডের মধ্যে এই টাইপের ডিটাস্টেবল প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এই যে আমার হাতের এই চমৎকার ডিটাস্টেবল প্রোডাক্টটা পিক করতে পারেন এটা হচ্ছে ব্র্যান্ড আর লেনোভো প্রসেসরটা পাবেন ফোর আই সেভেন জেনারেশনটা পাবেন এইচ এবং এটাতে আপনারা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো পাবেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় আচ্ছা পঁয়তাল্লিশ হাজার খুবই লিমিটেড আছে যার যার পছন্দ খুব বেশি লেট করা যাবে না ফার্স্ট ফার্স্ট শোরুম ভিজিট করতে হবে সপ্তাহে সাত দিন আমরা ওপেন আছি একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যেখানে আসলে আপনি এইচপি ব্র্যান্ড লেনোভো ব্র্যান্ড টেল ব্র্যান্ড এবং চাইলে ম্যাক অথবা আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের সার্ফেসটাও পিক করতে পারবেন এই মুহুর্তে আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে জেড বুকের ফায়ার ফ্লাই সো যারা একদম রাফলি কাজ করার জন্য জেড লাভার এবং ফায়ার ফ্লাইটা সার্চ করছেন তারাই যে এটা কোড়াই ফাইভার টেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো এসএসজি আছে একদম সুপার ফ্রেশ একটা আউটলুক আছে আফটার ডিসকাউন্ট অরিজিনাল চার্জার দিয়ে আপনাদেরকে এই চমৎকার ল্যাপটপটা টোয়েন্টি প্রোভাইড করবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় তেতাল্লিশ হাজার একদম ওপেন বক্স কন্ডিশানে আছে ভাইয়া অনেকে আছে একটু ন্যানো ভ্যাজেলের মধ্যে ছোট প্রোডাক্ট পছন্দ করে তারাই যে 13.3 পয়েন্ট ডিসপ্লে দেখেন কি চমৎকার একটা প্রোডাক্ট এগুলো আমাদের কাছে কাস্টমার টু কে থ্রি কে দিয়ে পাবে এবং এই ল্যাপটপটার ন্যানো ভ্যাজেলের পাশাপাশি এটাতে ডিসপ্লে থাকছে 13.3 অনেক বেশি লাইটওয়েট প্রসেসরটা কোরাই ফাইভ জেনারেশনটা থাকছে টেন লাইক হচ্ছে আপনি বিঘেনা লেভেলের কাজের পাশাপাশি মিড রেঞ্জের ওয়ার্কগুলো খুব স্মুথলি করতে পারবেন এবং ক্যারি করা সবচেয়ে সুবিধা বিকজ এটা অনেক হ্যান্ডি ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকছে দুই ঘন্টা তো আমরা গ্যারেন্টি আপনাকে দিয়েই দিব বাট এটাতে আপনি তিন সাড়ে তিন চার ঘন্টা পাবেন ডিপেন্ড অন ইয়োর ওয়ার্ক ঠিক আছে সো এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিব মাত্র বাউন্ন হাজার টাকায় সো অনেকে হয়তো ভয় পেয়ে যাচ্ছেন যে পঞ্চাশের উপরে প্রাইস বলে ফেলেছি বাট আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো আপনার সেভেন জেনারেশন এইট জেনারেশন অ্যাভেলেবেল আছে সো যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা সেভেন জেন এইট জেন পিক করতে পারবেন স্টার্টিং রেটটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আচ্ছা ভাইয়া অনেকে আবার লেনোভেল আবার যারা হচ্ছে টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সার্চ করছে লাইক হচ্ছে আপনার ড্রয়িং পারপাসে ইউজ করার জন্য টু ডি থ্রি কাজ করার জন্য তারা একদম স্টাইলাস পেন সহকারে কিন্তু এই চমৎকার ল্যাপটপটা ব্যাকলাইট কিবোর্ড সহকারে পিক করতে পারবে একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে এটা শুধু আপনি পার্সোনাল ইউজের জন্যই না আপনি চাইলে অনেক সময় দেখা যাচ্ছে অনেককে গিফট করার পারপাসেও ইউজ করতে পারেন এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে সো অনেকে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট করার কারণে তাকে একটা ল্যাপটপ গিফট করতে হবে তারা কিন্তু আমাদের স্টক থেকে এই প্রোডাক্টগুলো খুব স্টাইলিশ টাইপের আছে এটা হচ্ছে আপনার এইট জেনারেশন টেন জেনারেশন এবং টুয়েলভ জেনারেশন অ্যাভেলেবেল আছে নিয়ে নিতে পারেন আমাদের স্টক থেকে খুবই রিজনেবল প্রাইসে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে কিন্তু এগুলো স্টার্টিং হ্যাঁ নেক্সট কোনো দেখাবেন আপু ভাই নেক্সট একটা প্রোডাক্ট দেখাবো যারা আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট খুঁজছেন হ্যান্ডি টাইপ তারা এই যে ডেল ল্যাটিটিউটের এটা আপনার কোর আই ফাইভ প্রসেসরের জেনারেশনটা হচ্ছে আপনার ফোর এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্স এসএসডি আছে খুবই চমৎকার ফ্রেশ আউটলুকের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চার্জার সহকারে এই প্রোডাক্টটা আপনারা টোয়েন্টি ওয়ান থেকে পিক করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা আচ্ছা বিশ টাকা মাত্র বিশ হাজার টাকা আমাদের স্টকে কিন্তু ভাইয়া এই রেঞ্জের আরও অনেক টাইপের প্রোডাক্ট আছে অনেকে আছেন আপনারা একটু বড়ো ডিসপ্লের প্রোডাক্ট পছন্দ করেন লাইক হচ্ছে নিউমার এ কিবোর্ড সহকারে থাকতে হবে তারা কিন্তু এই যে আসুস ব্র্যান্ডের ফিফথ জেনারেশনের প্রোডাক্ট আমাদের স্টক থেকে নিতে পারবেন যেটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন এবং টু ফিফটি পাবেন প্লাস একদম ফ্রেশ আউটলুকের অরিজিনাল চার্জার সহকারে এটা নিতে পারবেন একুশ হাজার নয়শো নব্বই টাকা একুশ হাজার নয়শো নব্বই আমাদের স্টকে সারফেস ল্যাপটপ টু এবং থ্রি এর পাশাপাশি আপনারা কিন্তু সারফেস ল্যাপটপ গোটাও পেয়ে যাবেন সো আপনারা এইট জেনারেশন টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের প্রোডাক্টের পাশাপাশি সার্ফেস ল্যাপটপ গোটা পাবেন প্লাস আপনারা যারা সাড়ে পনেরো ইঞ্চির সার্ফেসটা সার্চ করছেন এমডি প্রসেসর দিয়ে মানে রাইজান প্রসেসরের সার্ফেসটাও আমাদের স্টকে পাবেন এবং একদম ফ্রেশ আউটলুকের পাবেন যারা আসলে চাচ্ছেন একদম সুপারফাস্ট ল্যাপটপ তাদের আসলে সার্ফেসের বিকল্প নাই সার্ফেস হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একদম সবচেয়ে সুপারফাস্ট প্রোডাক্ট সো যারা এই টাইপের সুপারফাস্ট প্রোডাক্ট চাচ্ছেন তারা 21 ওয়ান টেকনোলজি থেকে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা নিয়ে এসে ভিজিট করে পছন্দের ল্যাপটপটা পিক করতে পারবেন ভাই আমাদের কাছে কিন্তু জেটবুকের ফায়ার ফ্লাইয়ের পাশাপাশি আপনারা হচ্ছে রেগুলার মোবাইল ওয়ার্ক স্টেশনের প্রোডাক্টটাও পাবেন যেটা চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি আপনার ফিঙ্গার প্রিন্ট সেন্সর এবং হচ্ছে ফেস লক ব্যাকলাইট কিবোর্ড সহকারে আছে অনেকে আপনারা পঁয়ত্রিশ বাজেটের মধ্যে ষোলো জিবি র্যাম টু ফিফটি দিয়ে একটা রাফলি কাজ করার প্রোডাক্টন এই প্রোডাক্টটা বেসিক্যালি তাদের জন্য এটাতে আপনারা ষোলো জিবি জেডিআর ফোরের র্যামের পাশাপাশি হচ্ছে টু ফিফটি পাবেন সাথে হান্ড্রেড এ হান্ড্রেড অরিজিনাল চার্জার পাবেন এবং সকল ধরনের কাজের উপযোগী একটা প্রোডাক্ট যেটা আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আপনারা পিক করতে পারবেন মাত্র তেত্রিশ টাকায় আচ্ছা যারা ঢাকার বাইরে আছে না পোকুরিয়ার কীভাবে অর্ডার করতে পারবেন ভাইয়া শুধু ঢাকার বাইরে যারা আছে তারা শুধু কুরিয়ারে মানে অর্ডারই করতে পারবে না তারা চাইলে ঘরে বসে ইএমআই করতে পারবে দ্যাট মিন্স অনলাইনে ইএমআইটাও সম্ভব আমাদের এখানে আচ্ছা সো যে সকল কাস্টমার আপনারা ঢাকার বাইরে আছেন এখন এই বৃষ্টিতে ঢাকামুখী হতে পারছেন না তারা কিন্তু চাইলে ঘরে বসে পছন্দের প্রোডাক্টটা পিক করার জন্য নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কনফার্ম করে জাস্ট নাম একটা বুকিং মানি দিয়ে প্রোডাক্টটা পিক করে নিতে পারবেন ভাই আমাদের স্টকে কিন্তু ওপেন বক্সের থিং প্যাডের পাশাপাশি থিং বুকটাও अवेलेबल আছে জি সো অনেকে আছেন আপনারা 12 জেনারেশন 13 জেনারেশনের এই টাইপের প্রোডাক্টগুলো সার্চ করছেন একদম डिफरेंट হ্যাঁ দেখেন আপনি এটা কিন্তু রেগুলার প্রোডাক্টের সাথে আপনি মিলাতে পারবেন না খুব ইউনিক টাইপের প্রোডাক্ট এগুলো কিন্তু ওপেন বক্সের প্রোডাক্ট এবং আপনারা আমাদের কাছ থেকে বক্স কন্ডিশনের প্রোডাক্ট যদি সার্চ করেন উইকস থেকে স্টার্ট করে এনভির 15 জেনারেশন পর্যন্ত এবং আপনি যদি চান জি টেন জি নাইনগুলো আমাদের স্টক থেকে নিতে পারবেন এবং চমৎকার বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এই যে সাড়ে পনেরো ইঞ্চির বেশ কিছু প্রোডাক্ট আপনার জন্য অ্যাভেলেবেল আছে স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র আঠেরো হাজার নশো নব্বই টাকা থেকে যারা সাড়ে পনেরো ইঞ্চির প্রোডাক্ট সার্চ করছেন নিউমারি কিবোর্ড সহকারে তারা কিন্তু অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজির শোরুম ভিজিট করতে ভুলবেন না কারণ এই শোরুম ভিজিট করলে আপনি এরকম বড় টাইপের ডিসপ্লে হিউজ পরিমাণের প্রোডাক্টের মধ্যে থেকে পছন্দ করে একটা প্রোডাক্ট পিক করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিউয়ার্স একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে আমরা আপনাদের জন্য যেহেতু রেখেছি এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট তাই যার যেই টাইপের বাজেট নিয়ে চলে আসেন আমাদের শোরুমে সপ্তাহে সাত দিন আমরা ওপেন আছি আপনাদের জন্য একদম ঢাকাবাসী যারা আছেন শোরুম ভিজিট করে আরামসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট পিক করতে পারবেন এবং যারা কিনা ঢাকার বাইরে আছেন দুশ্চিন্তার কোনো কারণ নেই চাইলে কিন্তু ঘরে বসে কুরিয়ারে পিক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা লুফে নিতে পারবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং টোয়েন্টি ওয়ান টেকনোলজির সাথেই থাকবেন